মেকআপ লিগ অর্পিতা। মঞ্চে একেবারে।
রাজ্যব্যাপী ফ্যাশন-শো অনুষ্ঠিত হলো শহর বহরমপুরে। এদিন শহর বহরমপুরে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে Star of Glamour Season 3 অনুষ্ঠিত হলো। এই দিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুর্শিদাবাদ জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিযোগী প্রতিযোগিনীরা। প্রদর্শনীমূলক নৃত্য পরিবেশন করেন বহরমপুর নটরাজ কালচারাল ইউনিটের কলাকুশলীরা। আর এই অনুষ্ঠানকে স্বচক্ষে দেখতে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
আমাদের এখানে পার্টিসিপেট করে পারফর্ম করে খুবই ভালো লেগেছে, আর আমরাও আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। প্রোগ্রাম খুবই সুন্দরভাবে হয়েছে।
Stars of Glamour Season 3 তাদের ফ্যাশন-শো কম্পিটিশন হচ্ছে বাচ্চাদের এবং বড়দের নিয়ে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন পার্টিসিপেন্টস এসেছে। আমরা আছি নটরাজ কালচারাল ইউনিট, আমাদের ডান্স ইভেন্ট পার্টনার, যে আজকে সন্ধ্যা থেকে বিভিন্ন রকম কালচারাল অ্যাক্টিভিটি হচ্ছে, তার মধ্যে যে ডান্স, বিভিন্ন রকম ডান্স ফর্ম আমরা আজকে তুলে ধরছি। আজকে বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিচারক এসেছে মাননীয় বাসির খান, শুধু কলকাতা থেকে আগত। এছাড়া আমাদের জেলার বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিত্ব যেরকম রাহুল জৈন, মৌসুমী মুখার্জি চৌধুরী, তপন চৌধুরী স্যার, ডক্টর আর.এস. প্রসাদ রবি, কৌশিক বিশ্বাস, সপ্তর্ষি সাহা, আমাদের জেলাবাসীর প্রচুর সংস্কৃতি মনস্ক মানুষ আজকে সন্ধ্যায় বহরমপুর রবীন্দ্র সদনে এসেছে। খুব সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে।
মুর্শিদাবাদ জেলা জুড়ে আছে, কলকাতা থেকে, মালদা থেকে, শিলিগুড়ি থেকে।
মানে পুরো রাজ্য জুড়ে প্রতিযোগী এখানে।
হ্যাঁ, রাজ্য জুড়ে আছে।
কতদিন ধরে গ্রুমিং চলেছে আপনাদের?
আমাদের গ্রুমিং চলেছে প্রায় 3 মাস ধরে।